তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে মিঠুনের একটা হিন্দি ওল্ড সঙ্গের EDM এসে ফিল্ম প্রজেক্ট দেবো, ঠিক আছে? তো এটা ফুল EDM ব্যাসে আমি রিমিক্স করেছি। তো বন্ধুরা, এই ভিডিওতে পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা তোমরা একটু ফুল ওয়াচ করে নেবে, ঠিক আছে? আর ফুল ওয়াচ যারা করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, যে কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না, ঠিক আছে? তো তার জন্য পাসওয়ার্ড পাওয়ার জন্য ফুল ওয়াচ অবশ্যই করে নেবে তোমরা। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা? আর যে আমরা রিমিক্সটা যেভাবে করেছি, ঠিক আছে, তো প্যাটার্নটা আমরা একটু আলাদা বানিয়েছি, তো তোমরা শুনে বুঝতে পারবে যে কেমন প্যাটার্ন এটা, ঠিক আছে? আর মাস্টারিং যেগুলো করেছি এগুলো দেখতে পাচ্ছ, যেগুলো ভোকাল ইউজ করেছি, ভোকালে মাস্টারিং ওগুলো ডাউন আপ ডাউন একটু করেছি, তো সেগুলো। তো চলো বন্ধুরা, তোমাদের শুনিয়ে দেখিয়ে দিই, তো তোমরা শুনতে থাকো, স্কিপ করবে না, ঠিক আছে?
Mujhe Kambal Manga De बेदर्दी, Mujhe Kambal Manga De बेदर्दी, मुझे कंबल बेदर्दी, दिन दहाड़े ही जाड़े में कर दी।
तूने खड़ी कर दी मेरी खटिया ने खड़ी कर दी, दूर कैसे करूंगा तेरी सर्दी।
ओ मुझे कंबल मंगा दे बेदर्दी।
हर
चले हवाएं थर थर कांपे मुझे कंबल मंगा दे बेदर्दी, मुझे कंबल मंगा दे, ने हद कर दी।
मेरी खटिया तो तूने, मेरी खटिया तो तूने खड़ी कर दी।
दरवाजे की कुंडी खड़का दे, कर ले प्यार मुझे, नींदें मेरी उड़ा दे।
पर मैं तेरे कतर के आग तेरे होठों से पी लूं, नैन कटोर करनी पड़ेगी तेरी सर्दी।
मुझे कंबल मंगा दे बेदर्दी, मुझे कंबल मंगा दी, इंतहारे ही जाने ने हद।
मेरी खटिया तो तूने खड़ी कर दी, तेरी सर्दी
मुझे कंबल मंगा दे बेदर्दी।
तो तूने खड़ी कर दी।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর হ্যাঁ বন্ধুরা, কী কী FLM project লাগবে তো কমেন্টে জানাতে ভুলবে না জানো। আর ভিডিওর মধ্যে যে পাসওয়ার্ডটা ছিল তো অবশ্যই তোমরা পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো তো ভিডিওটা একটু ফুল ওয়াচ করে নাও, তাহলেই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে। আর পাসওয়ার্ড পাওয়ার সাথে জিপ ফাইলে গিয়ে আনজিপ করে নেবে, ঠিক আছে? লিঙ্ক ডিসক্রিপশন বক্সে, যারা ডাউনলোড করনি তো এক্ষুনি যাও ডাউনলোড করে নাও। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, যাতে মোটিভেশন পাই। আর কী FLM project লাগবে তো কমেন্টে যেন ভুলবে না জানাতে। আর বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।